শুনছেন স্টেশন আমাদের গল্পের আড্ডায় এই প্রথম আসতে চলেছেন যিনি তাকে ভূতের গল্পের কিংবা ধরুন হরের কমিটি ধারার অন্যতম প্রাণ পুরুষ বলা যেতে পারে হ্যাঁ বলছি সৈয়দ মুস্তাফা সিরাজের কথা সৈয়দ মুস্তাফা সিরাজ জন্মেছিলেন ব্রিটিশ ভারতের মুর্শিদাবাদে লেখালেখি করেছেন ইবলিশ ছদ্মনামে পেশায় সাংবাদিক হলেও সারা জীবনে তিনি উপহার দিয়েছেন অজস্র ছোট গল্প উপন্যাস গোয়েন্দা ও লোমহর্ষক কল্পকাহিনী প্রবন্ধ ও কাব্য আজ আমরা শুনতে চলেছি তার লেখা বিখ্যাত গল্প হরির হোটেল গল্পের প্রধান প্রধান চরিত্র গল্পকথক নির্মল স্টেশন মাস্টার চাওয়ালা হরি এবং আরও অনেকে গল্প সঞ্চালিত করে এগিয়ে নিতে আপনাদের সঙ্গে থাকছি আমি নাচ তাহলে চলুন শুনে আসা যাক হরির হোটেল স্টেশনে ট্রেন থামতে না থামতেই যাত্রীদের মধ্যে হুলস্থুল বেঁধে গিয়েছিল ভিড়ে ঠাসা কামরা পিছন থেকে প্রচণ্ড চাপ আর গুতো পাচ্ছিল তারপর দেখলাম কেউ কেউ আমার কাঁধের উপর দিয়ে কসরত দেখিয়ে সামনে চলে যাচ্ছে সেই সঙ্গে চেঁচামেচি চলেছে অবশেষে ঠেলা খেতে খেতে যখন প্ল্যাটফর্মে পড়লাম তখন আমার উপর দিয়ে অসংখ্য জুতো পরা পা ছুটে যাচ্ছে অনেক চেষ্টার পর উঠে দাঁড়িয়ে দেখি অন্য সব থেকেও করে মানুষ বেরিয়ে স্টেশনের গেটের দিকে ছুটে চলেছে রাগ করে লাভ নেই কারো পরিবার রাগ করবো নিমেষে প্ল্যাটফর্ম নির্জন নিঝুম হয়ে গেল কাঁধের ব্যাগ আর পোশাক ঝেড়েঝুড়ে রুমালে মুখ মুছল একটা বাজে বাজিয়ে আস্তে সুস্থে চলে গেল সেই সময় হঠাৎ মাথা এলো ট্রেনে ডাকাতি হচ্ছিল সম্ভবত তাই অত সব যাত্রী প্রাণ ভয়ে ট্রেন থেকে ঝাঁপিয়ে পড়ে পালিয়ে গেল এতক্ষণে ভয় পেলুম রাত আটটা বাজে প্ল্যাটফর্মে আর স্টেশন ঘরে আলো জ্বলছে গেটে মানুষজন নেই সেখানে গিয়ে একটু দাঁড়ালুম ডাকাতরা ট্রেন থেকে নেমে স্টেশন ঘুরে ঢুকে হামলা করেছে কিনা দেখবার জন্য কি মারলুম না স্টেশন ঘরে উর্দি পরা এক ভদ্রলোক চেয়ারে বসে চোখ বুঝে ছিমোচ্ছেন তাকে বললুম একটা কথা জিজ্ঞেস করতে পারি তিনি চোখ না খুলেই বললেন পারেন তবে আপনার ভারতে হরির হোটেল আছে অবাক হয়ে বললুম হরির হোটেল মানে হ্যাঁ তল্লা নতুন এসেছেন তা যাবেন কোথায় কাঞ্চনপুর সেখানে কার যাবেন একটু বিরক্ত হয়ে বললাম সেখানে আমার এক বন্ধুর বাড়ি রেলকোট পরা ভদ্রলোক এবার চোখ খুলে একটু হেসে বললেন আপনার বন্ধু আপনাকে এখানকার হাল হদিস কিছুই জানাননি দেখছি আর কি করবেন হরির হোটেল এখন আপনার ভবিতব্য কথা না বাড়িয়ে বললুম গেটে টিকিট নেওয়ার লোক নেই টিকিটটা নেবেন কি টিকিট কেটেছেন তা এ তল্লাটে নতুন প্যাসেঞ্জার টিকিট কাটবেন বইকে ইচ্ছে হলে দিন না হলে দেবেন না বুঝলুম এই ভদ্রলোক স্টেশন মাস্টার মাথায় হয়তো ছিট আছে টিকিটটা ওর সামনে টেবিলে রেখে বললুম আচ্ছা এবার বলুন তো অত সব যাত্রী ট্রেন থেকে ওভাবে মরিয়া হয়ে নেমে দৌড়ে পালালো কেন আজ শনিবার তাতে ট্রেন ঘন্টা বুঝলুম না বুঝতে পারবেন চার গেট পেরিয়ে নিচে চত্বরে যান গেট পেরিয়ে গিয়ে দেখি কয়েক ধাপ সিঁড়ির নিচে এক খোলা মেলা জায়গা এক প্রান্তে কিছু দোকানপাট অস্পষ্ট যোজনায় লক্ষ্য করলুম চত্বর একেবারে জনহীন আমার সহকর্মী ও ঘনিষ্ঠ বন্ধু নির্মল বলেছিল স্টেশন থেকে নামলেই বাস সাইকেল রিক্সা বা একা ঘোড়ার গাড়ি একটা কিছু পেয়ে যাব। কিন্তু কোথায় তারা একটা চায়ের দোকানে আলো জ্বলছিল সেখানে গিয়ে বেঞ্চে বসে বললুম পরের বাস কটায় দাদা চাওয়ালা আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল বাবু মাসের আসা হচ্ছে কোত্থেকে কলকাতা ঠিক ঠিক তা যাওয়া হবে কোথায় কাঞ্চনপুর পরের বাস কখন আসবে বাবু মশাই এ রাতির আর বাস আসবে না আসবে সেই ভোরবেলা কেননা রাতিরে তো এই স্টেশনে আর কোনো ট্রেন থামে না সাইকেল রিক্সা বা এক গাড়ি চাওয়ালা হাসল আগে না খামোকা কেন রাতির বেলা ওরা আসবে বাবু মশাই আপনি বড় ভুল করেছেন আসবার সময় দেখেননি সোনাগর জংশনে হঠাৎ ট্রেনের কামরায় বেজায় ভিড় হয়েছিল কামরা একেবারে ফাঁকা ছিল হঠাৎ ওই জংশনে ভিড়ের চাপে কোন ঠাসা হয়ে গিয়েছিল ব্যাপারটা হলো এ অসংখ্য লোক সোনাগরে কলকারখানায় চাকরি করে তারা প্রতি শনিবারে বাড়ি ফেরে রোববারটা কাটিয়ে আবার সোমবার সোনাগর যায় আপনি যদি ট্রেন থেকে নেমেই ওদের সঙ্গে দৌড়ে আসতেন তাহলে হয়তো বাসে বা সাইকেল নয়তো একা গাড়িতে ঢুকে যেতে পারতেন না একটু কসরত করতে এবার ব্যাপারটা বুঝতে পারল নির্মলের ওপর রাগ হলো এ ব্যাপারটা আমাকে তার খুলে বলা উচিত ছিল কিন্তু আর রাগ করে লাভ নেই তাছাড়া নির্মলের মেয়ের অন্নপ্রাশনকাল রবিবার আমি কবে যাব নির্দিষ্ট করে তাকে তো বলিনি শুধু বলেছিলাম নিশ্চয় যাব শনিবার পর্যন্ত অপেক্ষা করিস বলুম এক কাপ চায়ের ব্যবস্থা করা যায় না দাদা চাওয়ালা গম্ভীর মুখে মাথা নাড়ল না বাবু মশাই উনুনে আমার রাতের রান্না শেষ করে জল ঢেলে দিয়েছি আর চা করার কোনো উপায় নেই আচ্ছা এখানে হরির হোটেলটা কোথায় লোকটা যেন চমকে উঠলো হরির হোটেল এর আগে কখনো হরির হোটেলে খেয়েছিলেন নাকি না আমি এই প্রথম এখানে আসছি হরির হোটেলের কথা স্টেশন মাস্টারের মুখে শুনলাম ও হরির হোটেলে যখন যাওয়ার ইচ্ছে হয়েছে চলে যান তবে একটু দেখে শুনে যাবেন বলে চাওয়ালা আমার মুখের সামনেই দোকানের ঝাঁপ ফেলে দিল এখানে দেখছি সবই অদ্ভুত লোকজনও অদ্ভুত হরির হোটেলে যেতে দেখে শুনে যাব কেন কিছু বোঝা গেল না এতক্ষণে চাঁদ আরো উজ্জ্বল হয়েছে সব দোকানপাট বন্ধ শুধু শেষ দিকটায় আলো জ্বলছে সেখানে গিয়ে দেখলুম একটা ঘর খোলা আছে দরজার কাছে টেবিলের সামনে একজন রোগাটে গরনের কালো রঙের লোক বসে আছে পরনে ধুতি আর হাতা কাটা ফতুয়া ভেতরে দুসারি সঙ্গে উঁচু ডেস্ক কাটা দেখে বোঝা যায় এটা একটা হোটেল এই তাহলে হরির হোটেল লোকটি আমাকে দেখেই কেন যেন সবিনয়ে করজোরে নমস্কার করলো আমিও নমস্কার করে বললাম এটাই কি হরিবাবুর হোটেল সে কেটে মাথা নেড়ে আগে স্যার দয়া করে আমাকে বাবু বলবেন না আমি একজন লোক বাইরে টাঙানো সামান্য সাইনবোর্ড দেখুন লেখা আছে অন্নপূর্ণা হোটেল কিন্তু এত সবাই বলে হরির হোটেল ঠিক এই সময় আমার মনে পড়ে গেল আজ বেলা এগারোটায় খেয়েছি তারপর ট্রেনে বাড়তি নিক বিশ্বাদ চা আর একই সময়ে ডাল ভাত মাছের ঝোল মিশ্রিত লোভনীয় খাদ্যের তীব্র ঘ্রাণ আমার বাঙালি পেটে প্রচণ্ড ক্ষুধার উদ্রেক করল সটান হোটেলে ঢুকে কাছের বেঞ্চে বসল ব্যাগটা এক পাশে রেখে বললাম আমার খুব খিদে পেয়েছে শিগগির ব্যবস্থা করুন হরিবাবু ভাত ডাল চা হোক হরি ডাকলো হ্যাঁ দা ও গেদু নাকি ভেতর থেকে ঢোলা হাফ প্যান্ট পরা একটা নাদুশ নুদুস গোলগাল গরনের যুবক এসে এক হেসে বলল তখন তোমাকে বলেছিলাম না হরিদা দুমোটো চাল বেশি করে নি আর তরকারি তো অনেক আছে হরি বললো তাহলে স্যারকে একখানা পুরো মিল দে মধ্যে এক থালা ভাত ডাল তরকারি মাছ পরম তৃপ্তিতে খেয়ে ঢেকুর উঠল হাত মুখ ধুয়ে এবং মুছে বললুম অপূর্ব খাসা আপনার হোটেলের রান্না খেয়ে এমন তৃপ্তি জীবনে পাইনি হরি বলল অথচ ব্যাটা ছেলেরা আমার হোটেলের বদনাম রটায় কি আর বলবো স্যার আমার নামে থানায় পুলিশের কাছে নালিশ পর্যন্ত করেছিল গে সেসব কথা আপনি আমার অতিথি আপনার কাছে দাম নেব না কিছুতেই হরি মিলের দাম নিল না অবশেষে বলল ঠিক আছে তাহলে আমাকে রাত্রি থাকার জন্য একটা ঘর ভাড়া দিন হরিজিব কেটে বলল ঘর তো নেই স্যার আমার হোটেল শুধু খাওয়ার হোটেল এখানে থাকার ব্যবস্থা নেই আমি আর কেঁদা উপরের ঘরে রাত্রির কাটায় নিচে কি থাকবার জো আছে নানান উপদ্রবের চোটে অস্থির হতে হবে কী উপদ্রব হরিবাবু আমি এই বেঞ্চে শুয়ে রাত কাটাতে পারবো কোনো উপদ্রব কারাহ্য করব না হরি হাসল আপনার মাথা খারাপ কথা বাড়িয়ে লাভ আপনি আমারও খিদে পেয়েছে তা আপনি যাবেন কোথায় কাঞ্চনপুর দেবী রাত্তির মোটে তত তিন কিলোমিটার রাস্তা হাঁটতে হাঁটতে চলে যান কোনো ভয় করবেন না আমাদের এতলনাটে আর যা কিছু থাক চোর চিন্তায় বাজ ডাকাত নেই মনের আনন্দে গান গাইতে গাইতে চলে যান অগত্যা হোটেল থেকে বেরিয়ে আসছি হরি হঠাৎ ব্যস্তভাবে ডাকলো স্যার শুনুন স্যার ঘুরে দাঁড়ালো সে আমাকে অবাক করে ছটা অ্যান্টাসিড ট্যাবলেট আমার হাতে গুজে দিল বললাম অ্যান্টাসিড ট্যাবলেট কি হবে হরি মুচকি হেসে বলল বাইরের মানুষ হরির হোটেলে খেয়েছেন যদি অম্বল টম্বল হয় আপনি আমার এরাতিরের একমাত্র খদ্দের স্যার আপনি আমার সার্টিফিকেটও বটে বলে সে হোটেলে ফিরে গেল আমি এতক্ষণে একটু চিন্তায় পড়ল খেতে তো সবই সুস্বাদু মনে হচ্ছিল তাই খেয়েছিও প্রচুর প্যান্টের বেল্ট ঠেলে করতে হয়েছে কিন্তু অ্যান্টাসিড কেন দুধারে মাঠ নির্জন পিচ রাস্তায় গুনগুন করে সত্যি মনের আনন্দে গান গাইতে গাইতে হাঁটছিল জোৎস্নায় চারদিক বেশ স্পষ্ট কিছু দূর চলার পর মনে হলো পেট বেজায় ওজনদার হয়ে উঠছে তখন দুটো অ্যান্টাসিড ট্যাবলেট মুখে পুরে চুষতে থাকল আরও কিছুক্ষণ হাঁটার পর পেটের ওজন কমেছে মনে হলো সেই সময় নেহাত খেয়াল বসে একবার পিছু ফিরে দেখি আবার পিছনে কেউ হেঁটে আসছে একজন সঙ্গী পাওয়া গেল ভেবে দাঁড়িয়ে গেল। অমনি সেই লোকটিও দাঁড়িয়ে গেল বললুম কে কোনো সারা এলো না একটু ভয় পেল ছিনতায় বাজ বা ডাকাত তো চলার গতি বাড়ালো এরপর এক অদ্ভুত ঘটনা লক্ষ্য করল যতবার পিছনে তাকাচ্ছি দেখছি জ্যোৎস্নায় কালো রঙের মূর্তির সংখ্যা বেড়ে যাচ্ছে রাস্তায় দুপাশের মাঠ থেকে একজন দুজন করে আরও লোকে এসে সেই ছায়া মিছিলকে বাড়িয়ে তুলেছে অবশেষে ঘুরে দাঁড়িয়ে চেঁচামিচি করে বললুম তোমরা যেই হও আমার কাছে ডাকাতি করার মতো মাল নেই বন্ধুর মেয়ের অন্নপ্রাশনে উপহার দিতে কিছু পুতুল আর জামা কিনেছি নগদ টাকা তা তোমরা কেড়ে নিয়ে ভাগাভাগি করলে একটা বেশি পাবে না প্রত্যেকে আধুলের কাজেই তোমরা কেটে পড়ো আশ্চর্য ব্যাপার কালো কালো মানুষের দল স্থির দাঁড়িয়ে আছে তারপর আবার কিছুটা হেঁটে গিয়ে ঘুরে দেখি তারা সামান্য দূরত্বে আমাকে অনুসরণ করছে এরা কারা অজানা ত্রাসে শিউরে উঠলম সাহস দেখিয়ে খুব চেঁচিয়ে বললাম সাবধান আমার কাছে রিভলভার আছে আমি কিন্তু পুলিশের লোক গুলি করে মুন্ডু উড়িয়ে দেব কিন্তু এই হুমকিতেও কাজ হল না আমি যত দ্রুত হাঁটছি তারা একই দূরত্বে নিঃশব্দে হেঁটে আসছে আমি থমকে দাঁড়ালে তারাও দাঁড়িয়ে যাচ্ছে এই অদ্ভুত মায়া কালো মিছিল পেছনে নিয়ে হেঁটে চলা সহজ ছিল না আমার গলা তৃষ্ণায় শুকিয়ে গেছে সঙ্গে জলের বোতল নেই এমনকি একটা টর্চ আনিনি আতঙ্কে দিশে হারা হয়ে আমি দৌড়তে শুরু করলাম দৌড়তে দৌড়তে যতবার পিছু ফিরে তাকাচ্ছি সেই বিভীষিকা আমাকে অনুসরণ করছে কিছুক্ষণ পরে সামনে সব ঘন কালো গাছপালার ফাঁকে রাস্তার ধারে একটা মন্দির দেখতে পেলুম মন্দিরের উঁচু খোলা চত্বরে কারা বসে কথা বলছিল আমি দৌড়ে গিয়ে সেখানে দাঁড়াতেই লোকগুলো হৈ হৈ করে উঠল কে হ্যাঁ কে হাঁপাতে হাঁপাতে বলল আমি আমি কেউ ধমকে বলল আমি কে আকে আমি কলকাতা থেকে আসছি যাবো কাঞ্চনপুর বাস ফেল করে বড় বিপদে পড়েছি একজন বলল তাই বলুন তা বিপদটা কি একদল কালো কালো লোক আমাকে ফলো করে আসছে সর্বনাশ আপনি কি হরির হোটেলে খেয়েছেন খেয়েছি বড্ড খেতে পেয়েছিল অমনি আবার হইচই পড়ে গেল ওরে এ হরির হোটেলে খেয়েছে রে কি সর্বনাশ আবার এখন ওই সঙ্গে হরির হোটেলে খাওয়া পুরো দলটাকে সঙ্গে নিয়ে আমাদের গায়ে এসেছে এই সব বলতে বলতে লোকগুলো মন্দিরের পেছনে উধাও হয়ে গেল তারপর গ্রামের কুকুরগুলো ডাকতে লাগলো ভাবছি সেই সময় দেখলাম উঁচু চত্বরের পাশে একজন লোক দাঁড়িয়ে আছে বললুম দেখুন তো মশাই কি অদ্ভুত ব্যাপার বিপদে পড়ে এখানে ছুটে এলো অথচ ওরা অমুক করে পালিয়ে গেলেন লোকটি খিক খিক করে হেসে বলল পালাবারই কথা আপনি হরের হোটেলে খেয়েছেন কি না করুণ স্বরে বললুম কেন হরের হোটেলে খেলে কি হয় যে খায় সে ভেদভূমি করে টসে যায় কিন্তু আমি তো টেসে যাইনি হরিবাবু আমাকে অ্যান্টাসিড দিয়েছিলেন দুটো খেয়েছি দুটো কাজ হয় না মশা এখনো আপনার পেটে হরির হোটেলের ভাত আছে তো তারি গন্ধে যত গন্ডগোল বেঁধেছে কারা আপনাকে ফলো করেছে বলছিলেন জানো হ্যাঁ একজন দুজন করে অন্তত তিরিশ চল্লিশ জন হবে যোৎনায় সব কালো কালো মূর্তি তারা হরির হোটেলে খেয়ে টেসে গেছে কথাই বলে স্বভাব যায় না বলে হরির রান্নাটা যে সুস্বাদু সেই লোভে পড়ে পেট পরে খেলেই কেলেঙ্কারি ওরা ভেদভূমি করে টেসে গিয়েছে বটে কিন্তু লোভটা যায়নি আপনার পেট থেকে হরির সুস্বাদু রান্নার গন্ধ টের পেয়েই ওরা আপনার পিছু নিয়েছে বুঝলেন তো বুঝলুম কিন্তু আপনি দয়া করে আমাকে কাঞ্চনপুরে পৌঁছে দিন কাঞ্চনপুর আরও প্রায় এক কিলোমিটার সেখানে কাদের বাড়ি যাবেন নির্মল সিংহের বাড়ি ও বাড়ি চলুন আমার বাড়ি ওই গ্রামে তবে আপনি আগে আগে চলুন আমি যাব যাবো কেন আপনি কি ভয় পাচ্ছেন কিছু বলা যায় না হরির হোটেলে এ পর্যন্ত যারা গিয়েছে তারা সবাই ভেসে গেছে আহা বলছি তো আমার কিছু হয়নি লোকটি খিক খিক করে হেসে বললো টাটকা টেস্টে যাওয়া বডি তো তাই প্রথম প্রথম কিছু টের পাওয়া যায় না মনে হয় এই তো দিব্যি আমার বডি কানা আস্ত আছে কিন্তু আত্মার ভ্রম আসলে বডি কখন চিতায় পুরে চাই হয়ে গেছে কি অদ্ভুত মনে হয় না এমন হতে পারে আপনার বডির স্মৃতি আপনাকে এখনো আস্ত রেখেছে যাকে চলুন পিছনে তাকাবেন না আমিও তাকাবো না কিছু দূর হেঁটে যাওয়ার পর বললুম দেখুন আপনার যেমন আমাকে ভয় করছে তেমনি আমারও আপনাকে ভয় করছে কখন পিছন থেকে আপনি কি করে বসবেন ঘাড় মোটকে দেব বলতে চান যা অবস্থা তাতে এবার যা বাকি বাজে কথা বলবেন না আপনি বড় অকৃতজ্ঞ মানুষ তো আমাকে মানুষ বললেন যখন তখন আর আমাকে ভয় কেন বরং আপনার ভয় পাওয়া উচিত যারা আমাকে ফলো করতে আসছিল তাদের লোকটি থমকে দাঁড়ালো এই রে একেবারে মুলে গেছি আমার জামার পাশ পকেটে টর্চ আছে বের করা যাক আগে আপনাকে টর্চের আলোয় দেখে নি তারপর এখনো কেউ পিছনে ফলো করছে কিনা দেখা যাক বলে সে টর্চ জেলে আমাকে খুটিয়ে দেখলো তারপর ঘুরে দাঁড়িয়ে পিছনের দিকে টর্চের আলো ফেললো কয়েক মুহূর্তের জন্য সেই আলোই দেখলুম এক জঙ্গল আস্ত কঙ্কাল ছিটকে দুধারে গাছপালার মধ্যে লুকিয়ে পড়ল আর লোকটাও সেই দৃশ্য দেখে প্রচন্ড বেগে দৌড়ে কোথায় উধাও হয়ে গেল আবার সৌভাগ্য তার হাত থেকে জ্বলন্ত টর্চটা ছিটকে পড়েছিল সেটা আমি কুড়িয়ে নির্ভয়ে এবার নিয়ে হেঁটে চলল মাঝে মাঝে পিছু ফিরে টর্চের আলো ফেলছিলাম কিন্তু আর কেউ আমাকে অনুসরণ করছিল না বেশ কিছুক্ষণ চলার পর রাস্তার বাঁকের মুখে মোটর সাইকেলের উজ্জ্বল আলো দেখা গেল তারপর মোটর সাইকেলটা আমার কাছে এসে থেমে গেল নির্মলের সাড়া পেলুম যা ভেবেছিলুম এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করে করে হঠাৎ মনে পড়ে গিয়েছিল আজ তো শনিবার পুটুকি অত ভিড়ের মধ্যে বাসে উঠতে পারবে হ্যাঁ রে হেঁটে আসতে কোনো অসুবিধা হয়নি তো আয় ব্যাকসিটে বস দোষটা আমারই বুঝলি মোটরসাইকেলের ব্যাকসিটে চুপচাপ উঠে বসল যা ধকল গেছে এখন আর কোনো কথা নয় না পরেও আর কোনো কথা নয় এমনকি হরির হোটেলে খাওয়ার কথাও চেপে যাব হরির দেওয়া অ্যান্টাসিডের ট্যাবলেট দেখিয়ে বলবো রাতে কিছু খাব না পেটের অবস্থা ভালো না তাছাড়া আমি হরির হোটেলে খেয়ে এসেছি শুনলে নির্মল নির্ঘাত আমাকে ফেলে পালানোর চেষ্টা করবে তার মানে মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট এবং আমি নিজেই ভূত হয়ে যাব সর্বনাশ শুধু একটাই ভাবনা হরির হোটেলের ভাত যতক্ষণ না পুরো হজম হচ্ছে ততক্ষণ কি নির্মলের বাড়ির আনাচে কানাচে সেই ছায়া কালো কালো মিছিলের মূর্তিগুলো গন্ধ শুক্তি শুক্তি ঘুর করে বেড়াবে দেখা যাক কেমন লাগলো হরির হোটেল কখনো এমন পরিস্থিতিতে পড়েছিলেন একটা ঘুটঘুটি অন্ধকার রাত একটি নির্জন স্টেশন তারপর তারপর আর কি কি ঘটেছিল আপনার সঙ্গে অর্থাৎ আপনার নিজের জীবনের সঙ্গে যদি গল্পটি মিলে যায় তবে তা কমেন্টে লিখে ফেলুন আর হ্যাঁ আমি তো আপনাদের জন্যই আড্ডায় আসি বলুন তাহলে কি আমাকে অত্যন্ত আপনার লোক ভেবে আপনার পছন্দের গল্পের নাম জানাতে পারেন না কথা দিচ্ছি অবশ্যই পড়ব আজ তবে আসি আমাদের গল্পগুলো ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে মেস্ট স্টেশনের সঙ্গেই থাকুন দেখা হবে পরের গল্পে